অর্থাৎ শেষ যুগে মুসলমানদের দুইটি বড় যুদ্ধ হবে। একটির ময়দান হবে হিন্দে অর্থাৎ ভারতে, আরেকটি হবে সেই দলবলের সঙ্গে যারা ঈসা আলাইহিসসালামের অনুসারী হবে। এটি সেই যুদ্ধে ইঙ্গিত করে যেখানে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যার জন্য অবতরণ করবেন এবং মুসলমানদের নিয়ে নেতৃত্ব দিবেন। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এটি সেই যুদ্ধের ইঙ্গিত যা কিয়ামতের আগ মুহূর্তে সংঘটিত হবে এবং মুসলমানদের একদল হিন্দুস্তান জয় করবে। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই হাদিস বিশুদ্ধ এবং ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ ঘটনার দিকে ইঙ্গিত করে, যা মুসলমানদের আত্মমর্যাদা পুনরুদ্ধারের অংশ হবে। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, গাজওয়াতুল হিন্দের সময় মুসলমানদের মধ্যে ঈমান, তাওয়াক্কুল এবং জিহাদের স্পিরিট থাকবে খুবই শক্তিশালী। তাই গাজওয়াতুল হিন্দ শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি চিহ্ন, একটি বার্তা যে ইসলাম আবার দাঁড়াবে মাথা উঁচু করে। গাজওয়াতুল হিন্দ এটি একটি নির্ধারিত ও ভবিষ্যৎবাণীকৃত অভিযান, যার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য এবং লক্ষণ হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এই যুদ্ধ হবে ইসলাম ও কুফরের মধ্যে। এটি কোনো সীমিত রাজনৈতিক সংঘাত নয়, বরং এক বিশাল বিশ্বাসের যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দের সঙ্গে এক বাহিনী যুদ্ধ করবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন। তাদের মধ্যে কেউ শহীদ হবে, তাদের মর্যাদা হবে সেরা শহীদদের মতো। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 27249। মুসলিম বাহিনীর নিশ্চিত বিজয় সম্পর্কে হাদিসগুলোতে এসেছে, আল্লাহ এই যুদ্ধে মুসলমানদের স্পষ্ট বিজয় দিবেন। দুনিয়াব্যাপী যখন মুসলিম উম্মাহ দুর্বল হবে, তখন এই যুদ্ধ হবে ইমানের পুনর্জাগরণের সূচনা। ইমাম হাইসামি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই যুদ্ধ আল্লাহর পক্ষ থেকে এক কুদরতি বিজয় হবে, যাতে কোনো বড় পরাশক্তিও বাধা হতে পারবে না। শহীদদের মর্যাদা হবে অসাধারণ। যারা এই যুদ্ধে শহীদ হবেন তারা হাসরের মাঠে সর্বোচ্চ মর্যাদাপ্রাপ্ত শহীদদের কাতারে থাকবেন। হাদিসে বলা হয়েছে, তাদের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে এবং জান্নাতে সর্বোচ্চ স্তর বরাদ্দ থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর তারা ফিরবে এবং শামের দিকে রওনা হবে, যেখানে ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হবে। নাসাই, হাদিস নাম্বার 3173। এর মানে হল গাজওয়াতুল হিন্দ শুধু উপমহাদেশে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি এক বৃহত্তর ইসলামী পুনর্জাগরণের দরজা খুলে দিবে। চলমান ভারত পাকিস্তান উত্তেজনার পেছনে রয়েছে দীর্ঘদিনের জমে থাকা বারুদের স্তূপ, বিশেষত কাশ্মীর ইস্যু, যা 1947 সালের পর থেকেই দুই দেশের জন্য ছিল এক অস্ফুট যুদ্ধের মঞ্চ। সীমান্তে হামলা, কাশ্মীরি মুসলমানদের উপর নিপীড়ন, 370 ধারা বাতিল, এসব ঘটনাই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দুই দেশই পরমাণু শক্তিধর, উভয় পক্ষের নেতৃত্বই এখন জাতীয়তাবাদী স্লোগানে জনগণকে একত্র করছে। ভারতে ক্রমবর্ধমান হিন্দুত্ববাদ এবং পাকিস্তানে সেনাবাহিনীর সক্রিয়তা পরিস্থিতিকে যুদ্ধাবস্থায় নিয়ে গেছে। এখন আমাদের দেখার বিষয় হল, এই যুদ্ধ কি ধর্মীয় না রাজনৈতিক? প্রশ্ন জাগে, এটি কি সত্যিই গাজওয়াতুল হিন্দের সূচনা?
একদিক থেকে দেখলে এটি রাজনৈতিক সংঘাত, সীমান্ত রক্ষা এবং জাতীয় নিরাপত্তার লড়াই, কিন্তু অন্যদিকে মুসলিম নির্যাতন, কাশ্মীরি জনগণের অধিকার হরণ, এসব বিষয় ধর্মীয় অনুভূতিকে গভীরভাবে নাড়া দিচ্ছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে বললে গাজওয়াতুল হিন্দ এমন এক যুদ্ধ হবে যা শুধুমাত্র জাতীয় স্বার্থে নয়, বরং এটি হবে আল্লাহর নামে কুফর ও জুলুমের বিরুদ্ধে জিহাদ। সীমান্ত এলাকায় মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছে, গরিব পরিবারগুলো স্থানান্তর হচ্ছে, স্কুল কলেজ বন্ধ, অর্থনীতি থমকে গেছে। অনেক মুসলমান ভাই বোন চিন্তিত, আমরা কি গাজওয়াতুল হিন্দের দরজায় দাঁড়িয়ে আছি? তাই এই পরিস্থিতি বিশ্লেষণ করা জরুরি। শুধু আবেগ দিয়ে নয়, বরং কোরআন হাদিসের আলোয় সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা দরকার। তাহলে প্রশ্ন আসে, বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধ কি সেই গাজওয়াতুল হিন্দের প্রারম্ভ? চলুন দেখি কি কি মিল এবং কোথায় কোথায় অমিল পাওয়া যায়। প্রথমে আমরা বর্তমান যুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দের মধ্যে কিছু মিল খুঁজব। হাদিসে হিন্দ বা হিন্দুস্তানের কথা এসেছে। বর্তমান যুদ্ধের ক্ষেত্র ঠিক এখানেই, ভারত ও পাকিস্তান সীমান্তে, যার কেন্দ্র কাশ্মীর। তাই ভৌগোলিকভাবে মিল অস্বীকার করা যায় না। আর দ্বিতীয় আরেকটি মিল হল, পাকিস্তানি বাহিনী মূলত মুসলিমদের দ্বারা গঠিত। অনেক মুসলমানই মনে করেন তারা ইসলামের পক্ষে লড়ছে এবং অংশটিও ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায়। তৃতীয় আরেকটি মিল হল শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির ভবিষ্যৎবাণী। তিনি তার এক কাসিদায় বলেছেন, দুই ঈদের মাঝখানে এই অঞ্চলটাতে এক সংঘাত সৃষ্টি হবে। এই দিক থেকেও অনেকটা মিলে যায়। আবার কেউ কেউ দাবি করেন শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলার সেই গোপন থলির হাদিস। তবে সর্বোপরি এসব বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন। এবার দেখব আমরা বড় কিছু অমিল। প্রথমে আমরা দেখব নেতৃত্ব কাদের হাতে, খলিফা না সেকুলার সরকার। গাজওয়াতুল হিন্দের হাদিসে বলা হয়েছে মুসলিম বাহিনী হবে আল্লাহর পথে লড়াকু বাহিনী, নেতৃত্বে থাকবে একজন খলিফা বা ইসলামী নেতৃত্ব। কিন্তু বর্তমান পাকিস্তানের নেতৃত্ব একটি জাতীয়তাবাদী, গণতান্ত্রিক ও সেকুলার সরকার, যারা ইসলামী খেলাফত নয় বরং রাষ্ট্রীয় স্বার্থে কাজ করছে। দ্বিতীয় আরেকটি অমিল দেখা যায়, এই যুদ্ধের উদ্দেশ্য কি, আল্লাহর পথে জিহাদ নাকি রাজনৈতিক আধিপত্য? গাজওয়াতুল হিন্দ হবে শুধুমাত্র আল্লাহর রাহে জিহাদ, লুটপাট বা ভূখণ্ড দখল নয়। বর্তমান যুদ্ধের উদ্দেশ্য মূলত রাজনৈতিক, কাশ্মীর দখল, প্রতিশোধ, সীমান্ত নিয়ন্ত্রণ। এর মধ্যে ইলাহি উদ্দেশ্য কতটা আছে সেটা গভীর প্রশ্নের বিষয়। তৃতীয় আরেকটি অমিল হচ্ছে, গাজওয়াতুল হিন্দ শেষে মুসলিম বাহিনী শামে যাবে, যেখানে তারা ঈসা আলাইহিসসালামের সঙ্গে মিলিত হবে এবং একটি গ্লোবাল ইসলামী শাসন ব্যবস্থার সূচনা হবে। কিন্তু বর্তমান সংঘাতের ফলাফল কি হবে? সম্ভাব্য অস্ত্রবিরতি, সীমান্ত পুনর্বিন্যাস এবং রাজনৈতিক সমঝোতা। এখানে ইসলামী শাসনের কোনো আভাস নেই। তবে হ্যাঁ, কিছু মিল আছে, ভূখণ্ড পক্ষ ও উত্তেজনা, কিন্তু মূল বৈশিষ্ট্য হল নেতৃত্ব, উদ্দেশ্য, বিজয়ের ফলাফল। এসব জায়গায় স্পষ্ট অমিল। তাই গাজওয়াতুল হিন্দের দাবিকে আবেগে না ভেসে দেখে নিতে হবে কোরআন হাদিসের আলোয় বাস্তবতার পরিমাপে। মুসলিম উম্মার একটি বড় গুণ হল কোনো ঘটনা কেবল আবেগে নয়, জ্ঞান ও দলিলের আলোকে বিশ্লেষণ করা। চলুন দেখে নেই সমসাময়িক নামকরা ইসলামী স্কলাররা এই ইস্যুতে কি বলছেন।
ভারতের একজন ইসলামিক স্কলার ডক্টর ইসমাইল সালাফি, তিনি হাদিসের গবেষণায় সুপরিচিত একজন স্কলার। তিনি মনে করেন বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধ গাজওয়াতুল হিন্দ হতে পারে না, কারণ এতে ফি সাবিলিল্লাহ জিহাদের স্পষ্ট নিয়ত নেই এবং কোনো ইসলামী নেতৃত্ব এই যুদ্ধ পরিচালনা করছে না। তিনি আরও বলেন, মুসলমানদের প্রস্তুত থাকতে হবে, কিন্তু এটিই শেষ যুদ্ধ নয়। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন মুফতি তাকি উসমানীকে। তিনি পাকিস্তানের একজন স্বনামধন্য স্কলার, দারুল উলুম করাচির প্রধান এবং বিশিষ্ট ফকিহ মুফতি তাকি উসমানী বলেন, গাজওয়াতুল হিন্দ একটি ভবিষ্যতের যুদ্ধ, যার সময়, প্রেক্ষাপট এবং নেতৃত্ব সবই নির্দিষ্ট হবে। রাজনৈতিক বা জাতীয়তাবাদী যুদ্ধের সঙ্গে এর তুলনা করা ভুল। তিনি আহ্বান জানান, এই হাদিসকে নিয়ে অতি আবেগী না হয়ে মুসলিম উম্মাহ যেন আত্মশুদ্ধি ও আত্মপ্রস্তুতির দিকে মন দেয়। শায়খ ডক্টর ইয়াসির কাদি, তিনি আমেরিকার একজন ইসলামিক স্কলার। ইয়াসির কাদি বলেন, এই হাদিসগুলি দুর্বল বা হাসান স্তরের হলেও ভবিষ্যৎবাণীর মানদণ্ডে এগুলোর গুরুত্ব রয়েছে। তবে গাজওয়াতুল হিন্দ নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা নিরাপদ নয়। তিনি আরও বলেন, বর্তমান যুদ্ধ একটি রাজনৈতিক সংঘাত, একে গাজওয়াতুল হিন্দ বলা অতি সরলীকরণ হয়ে যায়। তবে অনেক স্কলার মনে করেন এটি হতে পারে ভবিষ্যতের প্রস্তুতির সময়কাল, কিন্তু কেউই বলেন না যে এটিই সেই আসল গাজওয়াত। বরং সবাই আহ্বান জানান উম্মাহ যেন নিজেদের ঈমান শৃঙ্খলা এবং নেতৃত্বের প্রস্তুতিতে মনোনিবেশ করে। এই পর্যায়ে আপনি চাইলে আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারেন। যখন কোনো ঘটনা ঘটে এবং আমরা তা হাদিস বা ভবিষ্যৎবাণীর সাথে মেলাতে যাই, তখন একটি বিষয় ভুলে গেলে চলবে না: সতর্কতা ও ভারসাম্যপূর্ণ বিশ্লেষণ। অতিরিক্ত আবেগ বা সীমিত জ্ঞানে ভবিষ্যৎবাণীকে বর্তমান পরিস্থিতির সঙ্গে জোড়াতালি দিয়ে মেলানো হতে পারে মারাত্মক ভুল। আমরা জানি যে অল্প জ্ঞান প্লাস অতিরিক্ত আবেগ সমান বিভ্রান্তি। অনেকেই সামান্য কিছু মিল পেলে বলে ফেলেন এটা গাজওয়াতুল হিন্দ, কিন্তু হাদিস বুঝতে দরকার গভীর জ্ঞান, প্রসঙ্গের বিবেচনা এবং সময়ের বাস্তবতা বিশ্লেষণ করা। এমত অবস্থায় মুসলমানদের করণীয় কি হওয়া উচিত? প্রথমে আমরা যেটা করতে পারি তা হলো দোয়া ও তওবা করা। বর্তমান উত্তেজনার সময় আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে যাওয়া, অহংকার নয়, বিনয় এবং ঈমান মজবুত করাই আসল জিহাদের প্রস্তুতি। সত্যিকারের গাজওয়াত হবে নেতৃত্ব ও নিয়তের বিশুদ্ধতার ভিত্তিতে। আমাদের এখন দরকার হাদিস, কোরআন ও সালাফদের জীবন থেকে শিক্ষা নেওয়া। সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য ও মন গড়া দাওয়াত এড়িয়ে চলুন। বিশুদ্ধ স্কলারদের ব্যাখ্যা ছাড়া কোনো হাদিসকে বর্তমানের সাথে মিলিয়ে ফতোয়া দেওয়া উচিত নয়। আমরা হয়তোবা গাজওয়াতুল হিন্দের যুগে প্রবেশের পথে আছি, কিন্তু তা ঘোষণা করার অধিকার আমাদের নেই। আমাদের দায়িত্ব হল প্রস্তুতি, পরিশুদ্ধতা এবং আল্লাহর উপরে ভরসা রাখা। তবে হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ হবে, এটা কোনো কল্পনা নয়, বরং সহিহ হাদিসে এর স্পষ্ট ইঙ্গিত রয়েছে। কিন্তু কখন এবং কোনটা সেই যুদ্ধ তা নির্ধারণ করার দায়িত্ব আমাদের নয়, বরং তা আল্লাহর হিকমতের অন্তর্গত।
এখন আমাদের সময় যুদ্ধ ঘোষণা করার নয়, বরং নিজেদের ঈমান, আমল ও ঐক্যের অবস্থা বিশ্লেষণ করার সময়। যুদ্ধ তখনই আসে যখন একটি জাতি তার দায়িত্ব বুঝে নেয়, আর বিভ্রান্তি তখনই ছড়ায় যখন মানুষ জ্ঞানহীনভাবে আবেগে ভেসে যায়। তাই আমাদের শেষ বার্তা হবে, দায়িত্বশীল হন, দ্বীনের জ্ঞান অর্জন করুন, আর বিভ্রান্তি নয়। জ্ঞান ও দোয়া দিয়ে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিন। আল্লাহ আমাদের হেদায়েত দিন, বিভ্রান্তি থেকে রক্ষা করুন। আমিন।